আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আম্মুর বাসা থেকেই নতুন একটি ভিডিও শুরু করছি। এখানে বউ শাশুড়ি মিলে বসে পড়েছে সকালের নাস্তা খাওয়ার জন্য।
নিয়ে নিছে।
সকালের নাস্তা মজা মজা।
তাকাও।
না, তোমরাই খাও।
ওই পানিটা ডরে লইলাম না, এমনি ঘুমে ফিরে যেতেছি, এমনি আবার ঘুমে ফিরে যাই।
ঘুমে পড়ে গেলে নোয়াখালী যাই খাও। হাই বলো, হাই।
নাহলে অত সামনে বাইর করলে তো হইব না।
না না, বাবার লেগা মিথিলে লেগা কিছু হইব না, অল্প অল্প করে খাইব।
আরে বাবার আইসক্রিম খাবো, বাবা কি করবে?
বাবাও খাইব, বাবা বাচ্চা খাইব, আপনি আমার বাপের বাদ দিয়া দেন।
ওরা বউ শাশুড়ি রাতে প্ল্যানিং করে ঘুমিয়েছিল ভাতে পানি দিয়ে, যে সকালে উঠে আলু ভর্তা শুকনা মরিচ ভাজা দিয়ে পান্তা ভাত খাবে। দুজনের নাকি খুব শখ লেগেছে। আমারও ভালো লাগে পান্তা ভাত, আমিও খুব পছন্দ করি। কিন্তু আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই আমি আর পান্তা ভাতটা খেলাম না। আমি এখানে পরোটা দিয়ে চা খাচ্ছি। এটা হলো আমার সকালের নাস্তা। আমারও যখন মাঝে মধ্যে অনেক পান্তা ভাত খেতে ইচ্ছে করে শখের বশত, তখন আমিও ভাতে পানি দিয়ে রাখি আর বলি যে আমিও পান্তা ভাত খাবো। আমিও বাসায় এরকম মাঝে মধ্যেই খাই। আমার কাছে পান্তা ভাতটাও অনেক ভালো লাগে মাঝে মধ্যে খেতে। কিন্তু আজ সবার সাথে যদি পান্তা ভাত খেতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। কিন্তু যে বললাম আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার কারণে আর পান্তা ভাত খাওয়ার সাহস করলাম না।
स्पॉन्ज है, इसका जो कवर है वो हम रिमूव कर पाए।
আঙ্গুর নিচের পাকাটা এত সুন্দর হয়েছে কপি।
ये वॉशिंग मशीन पे डाला है ताकि ये क्लीन हो जाए, पर मुझे नहीं लगता कि क्लीन होने के बाद हम फिर से इसमें डाल ये का बुद्धि है, बुद्धिस्ट का बुद्धि है।
হ্যাঁ, রাইসটা। সাদা দেয় না, লাল দিছে।
मैंने कितने बार बोला कि देखो, एक तो वो खोल नहीं रहा है।
डाल पाएंगे, डाल पाएंगे।
এখানে এখন সবাই মিলে আইসক্রিম খেতে বসেছি। এখন আম্মু আইসক্রিম বের করে সবাইকে বেড়ে দিল, বলল যে সবাই মিলে একসাথে বসে আইসক্রিম খাও। তাই আইসক্রিমের লোভটা আর সামলাতে পারলাম না, তাই আইসক্রিমটা আর না করিনি, আইসক্রিম নিয়ে বসে পড়েছি। ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, জানি না আমার কি হবে। যাই হোক, সবাই খাচ্ছে যখন ভাবলাম আমিও একটু খাই। আর এখানে মানহাও খেতে চাচ্ছে, ওর মুখে কোনো রকম একটু গলা গলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। ওকেও সেরকম একটা দেবো না আইসক্রিম, আমার যেহেতু ঠান্ডা লেগেছে ওর নিজেরও ঠান্ডা লেগেছে।
এখন আমরা সবাই মিলে চলে এসেছি রান্নাঘরে, কেননা আজকে দুপুরে কিন্তু অনেক জবরদস্ত আয়োজন করা হবে। কি আয়োজন করা হবে সেইটা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবেন। এখানে বেগুন পোড়া দেয়া হয়েছে, মানে তাওয়ায় দিয়ে দেয়া হয়েছে। আজকে নোয়াখালী স্টাইলে বেগুন ভর্তা বানানো হবে, তাই বেগুনটাকে কেটে ধুয়ে এখানে তাওয়াতে করে দিয়ে দেয়া হয়েছে। আস্তে আস্তে এটাকে এই পিঠ ওই পিঠ করে ভেজে নেওয়া হবে। আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, কালো জিরা এগুলো সব এখানে একটি একটি করে রেডি করা হচ্ছে। দেখে আমাদের আয়োজন হয়তো বুঝতেই পেরেছেন আমরা কি করতে চলেছি বা আমাদের আজকে আয়োজনে কি হতে পারে। সব কিছু এখন প্রিপারেশন চলছে। আর এটার মধ্যে আছে শুটকি, শুটকিটাকেও ভেজে নেওয়া হয়েছে। সব কিছু এখন গুছগাছ করা হচ্ছে। আর এখানে রাইস কুকারে মাংস, গরুর মাংস দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আজকে রাইস কুকারে গরুর মাংস রান্না করা হবে। এই রাইস কুকারের মধ্যেই ভালো করে মেখে নেওয়া হবে। এখানে আমি আলুগুলো ঝটপট করে ছিলে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে রাখা হয়েছে, এখন ঠান্ডা হয়ে গিয়েছে যখন ভাবলাম আমি ছিলে নেই আলুগুলো। মনে একেবারে মাখে মজা কইরা মাখে খালি।
জ্বলবো না, তোমরা মজা পেলেই আমার ঝাল চলে যাবে।
ম্যারিনেশন,
তোমরা মজা করে খেলেই আমার ঝালটা চলে যাবে।
এখানে মাখামাখি চলছে।
কেউ আলু ভর্তা মাখছে, কেউ মাছ।
মানজার আসো, তোমাকেও একটু আমি চটকিয়ে দেই।
না, তুমি চটকে লইব না, আমারটা দিয়ে চটকে।
আমি তোমার একটু চটকে দেই।
সলিড মাংস হইলে মাখাইতে সুবিধা, মানে ওই হাড্ডি মাটি হইলে না রিস্ক থাকে।
এদিকে তো মানে সবই আছে, হাড্ডিও আছে, চর্বিও আছে।
হ্যাঁ হাড্ডি, হ্যাঁ সব আছে মিক্স। ভালো করে না মাখালে মাংস মজা হয়। আমার এই জিনিসটা ভালো লাগে না, ভালো করে না মাখালে
মামি মনি তোমার ব্লক করলাম।
ও মারে, আমাদের ক্যামেরাম্যান কে?
মান যায়।
আরে বাবা,
আমি নিজেকে
করো এই যে। আরে বাবা, বাইরের ওয়েদারটা কেমন কে জানে, বৃষ্টি হইব।
আর মাংস হতে এটা ছোট হয়ে গেছে, মানে মাখানো নাই।
আর মাখতে হইব না, এলা বসায় দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
হাত হারপিক দিয়া ধুয়ে আসো, যাও।
মা,
কি দিয়ে দিব?
হারপিক।
পাই।
মা তুমি একটু ই করো, নিচু হও, তোমার মুখটা দেখা যাচ্ছে না।
কেন তেল দিই? হ্যাঁ,
হুম,
আলুটা চটকে আবার কই থুইছিলাম?
আলুটা টেবিলের উপরে আমি চাটকা রেখেছি।
আচ্ছা, রিয়ারে কমনি দিতে লেগে
হুম
একটা পুরা পুরা গন্ধ হয়।
হুম, বেগুনটির মধ্যে কি দিছো?
কিচ্ছু না,
ও মনে হয় কি তেল তেল।
না কিচ্ছু না।
মাখামাখির কাজ শেষ করে বাটাবাটিতে চলে এসেছি। অলরেডি বাটাবাটির কাজও শেষ হয়ে গিয়েছে। এতক্ষণ আমি আর কোনো ভিডিও করিনি, যেহেতু ঝাল টাল নিয়ে কাজ করছি, যেখানে সেখানে হাত টাত লেগে গেলে তখন কিন্তু অনেক বেশি মুশকিল হয়ে যাবে। তাই পাটার বাটাবাটি কাজগুলো শেষ করেই এখন ভিডিওটা আবার চালু করলাম। এই পাটাতে বসেই ভাবলাম হাতে মাখা ভর্তাগুলো কমপ্লিট করে নেওয়া যাক। তাই এখানে পাটায় বসে বসেই সব হাতে মাখা ভর্তাগুলো কমপ্লিট করে ফেলছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আজকে কিন্তু অনেক মজার মজার ভর্তা বানানো হয়েছে, হাতে মাখা প্লাস পাটায় বাটা সব কয়টি ভর্তাই কিন্তু অসাধারণ ছিল। আপনাদের সাথেও শেয়ার করব, একটু অপেক্ষা করুন, আগে হাতে মাখা ভর্তাগুলো কমপ্লিট হয়ে নিক। তারপরে এখানে সুন্দর করে পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, তেল দিয়ে চটকিয়ে এখন বেগুনগুলো যে পুড়িয়েছিলাম সেই বেগুনগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন বেগুনগুলো দিয়ে সুন্দর করে চটকিয়ে চটকিয়ে বেগুন ভর্তাটা কমপ্লিট করে নিচ্ছি। আমার বেগুন ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কাছে না বেগুন খুব ভালো লাগে, বেগুন ভাজা, বেগুনের তরকারি, বেগুন ভর্তা, মানে বেগুন যেটাই হোক না কেন আমার কাছে বেগুন জিনিসটাই অনেক বেশি ভালো লাগে। আমি অনেক স্বাদ নিয়ে খাই। আর এখানে বেগুন ভর্তাটা বানানো দেখে তো আমার আবারও খেতে ইচ্ছে করছিল, আমার আবারও মুখে মানে জিভে পানি এসে পড়ছে যখন আমি এডিটিং করছি প্লাস ভয়েস দিচ্ছিলাম। এই বেগুন ভর্তাটা জাস্ট ওয়াও।
বলা
না ওই আমি এক কামড় খাইছি, রিয়া মানে জোর করে খাওয়াই দিয়ে গেছে।
ও খাওয়ারও আছে, অভাব নাই, অক্ষণ লই আইছে বরিশাল থেকে আনতে কইছে, বরিশাল থেকে আনছে পরশু দিন, কালকে আনা যায় না।
খাও তুমি খাও। হ্যাঁ, বেগুন ভর্তা বাটিতে তুলে এখন আবার নেক্সট আরেকটি ভর্তা রেডি করার জন্য এখানে আমি শুকনা মরিচগুলো সুন্দর করে ডলে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু এত সব মজার মজার ভর্তা কিন্তু আমরা একা খাবো না, আমাদের বাসায় গেস্ট এসেছে, তাদের সাথেও শেয়ার করেই খাবো, সবাইকে নিয়ে একসাথে কারা এসেছে সেটাও দেখতে পারবেন। মরিচগুলো এখানে আমি সুন্দর করে ডলে নিচ্ছিলাম, আর অনেক ভয়ও লাগছিল মরিচগুলো যদি অনেক বেশি ঝাল হয় তাহলে তো আমার খবর আছে, কারণ ঝাল মরিচ ডললে আমার হাত এমনিই অনেক জ্বালা পোড়া করে। কিন্তু আজকে শখে শখে যেহেতু সব কিছু করে নিচ্ছি তাই ভালো লাগছিল, আবার ভয়ও লাগছিল। আচ্ছা, আমার মতো আর কাদের এরকম ভর্তা মাখামাখি দেখেই মুখে পানি এসে পড়ছে, সত্যি করে বলবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ। আমার মতো আর কার কার এরকম ভর্তা মাখামাখি দেখেই মুখে পানি এসে পড়েছে? আমার কিন্তু সত্যি কথা বলছি, আমার যখন ভিডিওতে আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমার জিভে আবার পানি এসে পড়েছে। আমার আবার ইচ্ছে করছিল আমি যদি সব কয়টি ভর্তা আবার খেতে পারতাম, আমার খুব লোভ লাগছিল। আপনাদেরও লাগছে কি আমার এই ভর্তা বানানো দেখে লোভ? তাহলে প্লিজ একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিন, আপনাদেরও কি মুখে পানি এসে পড়েছে নাকি আমার এই মাখামাখি দেখে? আমিও ভর্তাগুলো অনেক সুন্দর মন দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখছিলাম, আর প্রত্যেকটা ভর্তাই কিন্তু আমি আজকে অনেক মন দিয়ে রেডি করেছি, কেননা আজকে অনেক দিন পর আমাদের ভর্তার আয়োজন করা হয়েছে। আর সেই সাথে তো মেহমান আছেই, সবাই মিলে একসাথে অনেক আনন্দ ফুর্তি করে আজকে ভর্তা দিয়ে খাবো। আর ভর্তার সাথে কিন্তু আরও দুটি মজার মজার জিনিস আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমার এখানে আলু ভর্তাটাও
বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু লবণটা আম্মুকে দিয়ে চেক করিয়েছি, আর এখন আমি আলু ভর্তাগুলো সব সুন্দর করে ফ্রিজে তুলে ফেললাম। কোনো কিছু বানানোর সময় যদি কাছে কেউ থাকে, বিশেষ করে আম্মু থাকলে আমি আম্মুকে দিয়েই লবণটা টেস্ট করাই, আমি নিজে আর করি না। এখানে আম্মুকে দিয়েই আমি সব কয়টি ভর্তার লবণ টেস্ট করিয়েছি, আম্মু বলল ঠিক আছে। তখনই আমি ভর্তাগুলো সব সুন্দর করে কেচে কুচে তুলে নিলাম। এখন কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল আমার আলুর ভর্তা, আর এখানে সুন্দর বেগুন ভর্তা, দুটি ভর্তা আমি এখন রেখে দিয়ে আসবো। আর সব ভর্তা তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে এখনও মাংসটা হয়নি, মাংসটা হওয়া বাকি আছে, তাই একটু নাড়াচাড়া করতে আসলাম যে দেখি মাংসটার কি অবস্থা। মাংসটাও অনেক বেশি টেস্টি ছিল, কেননা আমাদের নতুন বউর হাতের ছোঁয়া আছে। আমার ভাই বউ যেহেতু মাংসটাকে অনেক সুন্দর করে ম্যারিনেশন করেছে, আপনারা দেখেছেন, তো মজা তো না হয়ে থাকতেই পারবে না, মজা তো হতেই হবে। এত সুন্দর সুন্দর হাতের ছোঁয়া যে জিনিসে পড়ে সেই জিনিস তো অবশ্যই মজা লাগবে। সত্যি মাংসটাও অনেক বেশি স্বাদ হয়েছিল। এখানে আমি এখন একটু নাড়াচাড়া করে তারপর এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো, কেননা ঝোল এখনো অনেকটা বেশি আছে, আর অল্প কিছুক্ষণ ঝোলটা শুকালেই নামিয়ে ফেলা হবে। আমাদের গেস্টরা চলে এসেছে, আর এখানে আছে দই, দই নিয়ে এসেছে, চিপস, চকলেট, জুস অনেক কিছু নিয়ে এসেছে। আমি এগুলো সব এখন দেখছিলাম। আর দই হাঁড়িগুলো আমি ফ্রিজে রাখছিলাম, কেননা এখন দুপুর সময়, এখন আর এগুলো বের করা হবে না। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিকেলে আমরা এগুলো সবাই মিলে খাবো। তাই ভাবলাম দইয়ের হাঁড়িগুলো আমি একদম ফ্রিজে ঢুকিয়ে রাখি।
না না না, আমি রাখি।
কি দিছি? দিছি রসুন।
এখন টেবিল গুছানো হচ্ছে। এখানে হলো আলু দিয়ে বৌয়া রান্না করা হয়েছে, সেই সাথে আছে এখানে গরম গরম পেঁয়াজু, গরুর মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করা হয়েছে। এখানে আছে আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, সরিষা ভর্তা, আর সেই সাথে আছে কাঁঠাল বিচি ভর্তা, আর কিন্তু আছে খিচুড়ি। যে যেটা দিয়ে খায়, আমরা কেউ বৌয়া দিয়ে খাবো, কেউ খিচুড়ি দিয়ে, মানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংসটা রেডি করা হয়েছে, আর বৌয়া দিয়ে খাওয়ার জন্য এই 6 পদের ভর্তা রেডি করা হয়েছে। এখন সবাই মিলেমিশে খাবো। এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। খালামণিরা এসেছে আজকে, খালামণি, তারপর খালাতো বোন, খালাতো বোনের হাজবেন্ড, সবাই মিলে আমরা একসাথে বসে পড়েছি। আর এখানে মিথিল খাচ্ছে না, মিথিল শ্বশুরবাড়ি থেকে খেয়ে এসেছে, তাই এখানে মিথিল মানহাকে রাখছে। আর আমরা সবাই মিলে বসে পড়েছি, সবাই মিলে একসাথে গরম গরম বৌয়া ভর্তা, খিচুড়ি, গরুর মাংস, এগুলো সব কিছুই খাওয়ার জন্য। আজকে কিন্তু বাইরের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, মানে সারাক্ষণই ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি ছিল। আর এই বৃষ্টির মধ্যে বৌয়া ভর্তা বা খিচুড়ি, গরুর মাংস সব কিছুই কিন্তু একবারে বৃষ্টির সাথে মানানসই, অনেক মজা করে খাচ্ছিলাম।
আমি কিন্তু রান্না করছি।
বিঙ্গু দিয়ে দাও, বিঙ্গু দিয়ে দাও, বিঙ্গু দিয়ে দাও, হাই বলে দাও। এটা হলো পরের দিনের ভিডিও। কালকে সবাই মিলে খাওয়া দাওয়ার পর জমিয়ে আড্ডা দিতে দিতে আর ভাইয়ের বিয়ের ভিডিও ক্যাসেট দেখতে দেখতেই ভিডিও আর করা হয়নি, তাই আজকে পরের দিনই ভিডিওটা শুরু করলাম। ভাবলাম আপনাদের কাছ থেকে তো বিদায়ই নেওয়া হয়নি। এটা হলো কালকে আমি বানিয়েছিলাম মানজারের পাপার বার্থডে উপলক্ষে একটি পুডিং বানিয়েছিলাম, সেটাই পুডিংটা কেটে আমরা রাত্রে বার্থডে সেলিব্রেশন করেছি। এখন এই পুডিংটা বের করেই আমি একটু খাচ্ছি, আর সেই সাথে মানহাকেও একটু দিচ্ছিলাম। আমি যেহেতু কালকে সারাদিনই আম্মুর বাসায় ছিলাম, তাই আম্মুর বাসা থেকেই পুডিংটা একবারে রেডি করে নিয়ে এসেছি। শুধু রাতের 12টা যখন বেজেছে তখন পুডিংটা বের করে ওকে দিয়েছি, ও কেটেছে। আর দেশের যা পরিস্থিতি, এর থেকে বেশি আর কিছুই প্ল্যানিং করা হয়নি, বাইরে বেরও হওয়া হয়নি। শুধুমাত্র কালকে রাতে এই পুডিংটা কাটিয়েই বার্থডে সেলিব্রেশন করেছি। আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
টাটা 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 দাও, বলে দাও টাটা। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। টাটা দিব না, দিব না তত।